আমাদের প্রিয় ভাই মুক্তি আমির আমি আজকে প্রিয় ভাইয়ের সাথে সাক্ষাৎ করেছি কি সুন্দর মানুষ একটু অসুস্থ আমাকে বলেছেন ভাই আমার জন্য দোয়া করবে। করবেন দুর্বল দীর্ঘদিন ভিতরে ছিলাম বোঝেনি কথা বলেন বলে আমার প্রিয় ভাই ডেকে বলেন ভাই কোনো কিছু চাই না একটু শুধু দোয়া করবেন আমি গেলাম দীর্ঘ সময় তার সাথে আলাপ আলোচনা হলো আমার প্রিয় ভাই মুক্তি আমির হামজা বাজান গো আমার আমাকে ডেকে বলেন ভাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষ আসে শুধু একটা নজর দেখার জন্য সুবহানাল্লাহ বলে মানুষ ফুল নিয়ে যাইতেছে ভালোবাসা দেখাইতে যাইতেছে এ বাজান গো আমার এই জন্য আলেমেরা যদি কখনো সামান্য একটু পরিমাণ বিপদে পড়ে মুসিবতে পড়ে আল্লাহ তাদেরকে একটু পরীক্ষা করে সেখান থেকে আবার বের করে দেন দেখবেন সে আলেমদের প্রতি মোহাব্বত ভালোবাসা আগের সাইতে হাজার গুণ বেড়ে যায় কথা বলেন ঠিক কিনা মুফতি আমির হামজা ভাই কোরআনের ময়দানে কথা বলেন তরুণ মুফাসসির চমৎকার ভাবে কোরআন সুন্নার আলোকে গবেষণামূলক আলোচনা করেন হে যুবক তোমরা আলোচনা শোনো নাই কথা বলেন না কেন আমার প্রিয় ভাই অসুস্থ আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে পরিপূর্ণতা সুস্থতা দান করে আবারও কোরআনের ময়দানে এসে হক কথা বলার তৌফিক দান করে আরো জোরে বলেন আমিন আল্লাহ যেন প্রিয় ভাইকে পরিপূর্ণ সুস্থতার সহিত তার কণ্ঠকে হেফাজত করে তার এলেমকে বাড়িয়ে দিয়ে তার যোগ্যতাকে বাড়াইয়া দিয়া সম্মানটাকে বাড়াইয়া দিয়া আবারও কোরআনের ময়দানে যা তিনি সামনে হক কথা বলার তৌফিক দান করেন জোরে বলেন আমিন তাহলে আমাদের প্রিয় ভাই মুক্তি হামির জেলখানা থেকে বের হয়ে সম্মান কমেছে না বেড়েছে সম্মান দেওয়ার মালিককে সম্মানিত করেছেন কে আমার ভাইয়েরা নয়শো আটান্ন দিন তিনি জেলখানা বন্দী ছিলেন আলহামদুলিল্লাহ এখন উন্মুক্ত পরিবেশে মুক্ত আকাশে আমাদের প্রিয় ভাই কথা বলে ঠিক কেনা তার পরিবারের কাছে তিনি আছেন সুস্থ আছেন তিনি ফেসবুক লাইভের মাধ্যমে কবে থেকে বাতিল শুরু করবেন কি করবেন এগুলো তিনি নিজেই বলবেন কথা কন ঠিক কিনা কেউ বিরক্ত করবেন না তিনি অসুস্থ একটু দোয়া করবেন সুস্থ হলে পরিবেশ সুন্দর হলে অবশ্যই আবারও তিনি তার কণ্ঠ দিয়া কোরআনের বাণী মানুষের সামনে শোনাবেন এনস কথা কয় না আমরা কোরআনের পাখিকে হারাইছি কথা বলে না কেন এই যে আমাদের তরুণ মুফাসসির আমাদের প্রিয় মুক্তি আমির হামজা ভাই তাদের দায়িত্ব আছে না নাই এরকম যত তরুণ আলোচক আছেন যত দিনের দায়ী আছেন ইসলামিক স্কলার আছেন আল্লাহ সবাইকে জানো কোরআনের দায়ী হিসাবে কবুল করেন জোরে বলেন আমিন উম্মার কল্যাণে তাদের যেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আল্লাহ তাও দান করে জোরে বলুন আমিন আমার ভাইয়েরা প্রিয় ভাই অত্যন্ত নম্র এবং অমায়িক ব্যবহারের মানুষ আল্লাহ আমার গাড়ির ড্রাইভার গেছে বলতেছে ভাই আপনার ড্রাইভার কোথায় নিয়ে আসেন ড্রাইভার গেল বলে ভাই বসেন খান ভাই নাস্তা খান কি অমায়িক ব্যবহার অসাধারণ ব্যক্তিত্ব যাদের ভিতরে কোরআন সন্না থাকে তারা হয় বিনয়ী আল্লাহ আকবর বলেন তাদের ভিতরে অহংকার থাকে না নিরহংকার একজন তরুণ আলেম তার নাম মুফতি আমির হামজা যুবকদের ভালোবাসার আর এক নাম মুফতি আমির হামজা তাদেরকে যারা হিংসা করে হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের ভালোবাসা এক সায়েক সেদিন বলেছেন যে আমির হামজার ওয়াজ শোনা যাবে না তার কাছ থেকে এলেম নেওয়া যাবে না এরকম আছে না জরে বলেন আছে না নয় শোনেন ওয়াজ করেন নসিহত করেন মানুষকে উপদেশ দেন সহি হাদিসের কথা বলেন কোরআন সোনার সহি দলিল দিয়ে মানুষকে বুঝান বিদায় উম্মার ভিতরে কাদা সরাসরি করবেন না মানুষ কাকে ভালোবেসে কার কথা শুনবে এটা তার ব্যক্তিগত বিদায় দুনিয়ার আর কোন প্রশ্নের উত্তর নাই প্রশ্ন লেখে দেয় আমির হামদার ওয়ার শোনা যাবে কিনা আর উনি বলে দিচ্ছে যে না মুক্তি আমির হামজার মাহফিলে যাওয়া যাবে না তার কাছ থেকে কোনো এলেম নেওয়া যাবে না আপনি যখনই দেখলেন একজন বক্তার নাম প্রশ্নের উত্তরের ভিতরে লেখা আছে আপনি এটা ফেলে দেন এটা বলারই দরকার নাই কথা বলেন না কেন আমরা আসি কাদা সোরা সুরি একটা মানুষ তিনটা বছর মানবতার জীবন যাপন করাইলেন কি সুন্দর চমৎকার কথা বলেন যার কথা শোনার জন্য লক্ষ লক্ষ যুবক পাগল কথা বলে ঠিক কিনা আর সেই মানুষের বিরুদ্ধে আপনারা মাইক ধরে সমালোচনা করেন অন্তরে একটু কাঁপে না কথা বলে না কেন আমরা মনে করি আমি যে তরিকায় আসি আমি যে করেন হাদিসের কথা বলতেছি মনে হয় হকের ডিলারি আমি নিছি কথা বল আমি একমাত্র হক বাকি সব বাতিল আমি জান্নাতের রাস্তা আছি আর সবাই জাহান্নামের রাস্তা আছে কথা বলেন না কেন তাল্লা পাক সমস্ত আলেমদেরকে সহি দান করেন জোরে বলেন আমিন আমরা কারো শোনেন আমরা উম্মার ভিতরে বিতর্ক ছড়াইতে চাই না কারো যদি ভুল মনে হয় কারো আলোচনা যদি আপনার কাছে মনে হয় যে আলোচনাটা সই কোরআন ধরেন তারে ধরে বুঝা মানুষকে বইলে কোনো লাভ নাই কথা বলেন ঠিক না। তো আল্লাহ হেদায় দান করুন কথা বলে ঠিক না আমি কোন আলেমের নাম ধরে তাকে বলতে চাই না কিন্তু আপনার কাছে কেউ প্রশ্ন করলো আর আপনি বলবেন মুক্তি আমির হামজার উনি যে সুন্দর গবেষণামূলক আলোচনা করেন আমার বিশ্বাস আপনার মাহফিলের চাইতে মুক্তি আমির হামজা ভাইয়ের মাহফিলে দশ গুণ লোক বেশি হয় কথা건 ঠিক কিনা কিছু মানুষ কিন্তু কোন বক্তার মাহফিলে লোক বেশি হলে তার দিকে হিংসা করে কথা কয় না কথা কয় না সেদিন শেরপুরে আমি গুনাকার একটা মাহফিলে আলোচনা করতেছি দ্বিতীয় বক্তা কি ওয়াজ করবে মানে ক্লায়েন্ট খুঁজে পাচ্ছে না পরে বলতেছে আপনারা অমুক বক্তা নিয়েছেন এত টাকা মানে ওয়াজেরা লাইন পাচ্ছে না বক্তাদেরকে টাকা দেয় কেন এই ওয়াজ শুরু করে দিয়েছে কথাকে বোঝেন নাই তো পরে শুনলাম হুজুরের হাদিয়া কত করছে তিন তাহলে আপনি বোঝেন না এ দেশের মানুষ এই যে আপনাদের পাশে আমাদের তাহিরি ভাই আছে না গিয়া সব দিন হেলিকপ্টার দিয়ে মানুষ নিয়ে আসতেছে হাফিজুর রহমান কুয়াকাটা সিদ্দিকী হুজুর হেলিকপ্টার দিয়ে নিয়ে আসতেছে হেলিকপ্টার ভাড়ায় এক লাখ দুই মানুষের আবেগ যায় না মানুষ যদি নিয়ে আসবে পারে আর নিয়ে এসে যদি হেলিকপ্টার ভাড়া দিয়ে তা হুজুর সমস্যা কি সমস্যা কি ও কোন নায়িকা হেলিকপ্টারে ঘুরলে আপনার চুল না। কোন শিল্পী হেলিকপ্টারে ঘুরলে আপনার চুল না কোন নেতা হেলিকপ্টারে ঘুরলে আপনার কোন সমালোচনা সাকিব খান হেলিকপ্টার নিয়ে ঘুরলে আপনার সমালোচনা নাই কোন হুজুর যদি খালি হেলিকপ্টারে ওঠে আর হাত বেশি নাই সমালোচনা শুরু হয়ে গেছে আছে না তো তোমার সমালোচনা জায়গায় তুমি থাকবা যার সমালোচনা করতেছো যারে হিংসা করতেছো এই এর গতিতে চলবে ওর লক্ষ্যে আল্লাহ তাআলা তাকে পৌঁছায়া দিবেন যারা সমালোচনা করতেছো তোমরা অবশ্যই আবার মুছে পড়বে ওরা বলে আমরা দাওয়াত না পাই হক কথা বলবো আরে ব্যাটা কোরআন হাদিস গবেষণা করে ভালো করে কথা বলো মানুষ এমনি দাওয়াত কথা কোন ঠিক কেন নিজের যোগ্যতা দিয়া কিছু অর্জন করো অমুক তুমুক খারাপ কাউরে গালি দিয়া বড় বক্তা হওয়া যাবে না কথা বলে ঠিক কি না আল্লাহ সকল আলেমদেরকে হেদায়ত দান করুন জোরে বলুন আমিন কোন বক্তা হাদিয়া কত নিল কোন বক্তা হেলিকপ্টারে ঘুরলো কারো আর শোনা যাবে কারো আর শোনা যাবে না এগুলো কথা বলে বন্ধ করেন কথা কয় না কেন রাগ করতেছেন মনে হয় হ্যাঁ এদেশের কত খারাপ কাজ আছে কত অন্যায় আছে সেগুলো নিয়ে প্রতিবাদ করেন না কথা বলেন না কেন রাগ করতেছেন করতে পারেন কোনো সমস্যা নেই এদেশের এমনও ঘটনা ঘটে বাড়ি ভেঙে ঘরের ভিতর ঢুকে ধর্ষণ করতেছে সেটা নিয়ে আপনার কোনো বক্তব্য নাই কথা বলেন না কেন এই যে করে শুনছেন না ঘটনা আপনারা একটা বৃদ্ধ মানুষকে কোনো একটি কারণে হত্যা করা হয়েছে তার মেয়ে মামলা দায়ের করেছেন মামলা দায়ের করেছেন কিন্তু ওই মামলায় কি হলো বিচারক মাদারের আসামিকে প্রথম দিনে জামিন দিয়ে দিয়েছে মেয়ে তার নিজের রাগ কন্ট্রোল করতে পারেনি তখন কি করছে পায়ের জুতে খুলে বিচারক নিক্ষেপ করছে কথা কয় না ওই মেয়েটার কলিজা পুড়ে যাচ্ছে জ্বলে যাচ্ছে যে আমার বাপক যারা হত্যা করলো তাদেরকে প্রথম দিনে মাদারের আসামি কেমনে জামিন পা মেয়েটা নিজের আবেগ রাগ কন্ট্রোল করতে না পেরে জুতে মারছে কথা কোন ঠিক কেন আবার ওই জায়গায় দেখেন ওই আদালত চত্বরে কিছু উকিল তার পক্ষে কিছু উকিল তার বিপক্ষে না ওনার একটু রাগ বেশি কথা কয় না কেন আবার কেউ বলতেছে মেয়েটা রাগ করে কেন জুতে মারলো এই ধৃষ্টতা কেন দেখাইলো বিচারককে কেন চুতে মারলো এটা মারা তো অন্যায় বিচার পছন্দ হয়নি আবার হাইকোর্টে যাবে আপিল করবে কথা কয় না রাগ করেছেন মনে হয় গো আজকে সমাজে বাংলাদেশের চট্টগ্রামে একজন জুতা খাইলো পঞ্চগ্রামে আর একজন বিচারক জুতা খাইলো তাহলে চিন্তা করেন বাজান বিচারের ব্যবস্থা কত দুর্বল হয়ে গেছে কথা বলে ঠিক কিনা বাংলার ইতিহাসে ঘটেনি যা দুই হাজার তেইশ সালে ঘটতেছে তা কথা কন এই বলতে চাই আল্লাহর দিকে ভয় করে নাই বিচার কায়েম করুন কথা কন না কে ন্যায় বিচার কায়েম করুন যেভাবে বিচার করলে জনগণ সঠিক বিচার পাবে আসল হত্যাকারীকে বুঝা তদন্ত কইরা তারপরে রায় দেবেন আল্লাহ রাব্বুল আলামিন এদেশের সকল বিচারককে সঠিক বিচার করে দুঃখী মানুষের পক্ষে রায় দেওয়ার তাওফিক দান করুন জোরে বলুন আমিন আরো জোরে বলুন আমিন কথা অনেকগুলো বললাম মন খারাপ জান কইরেন না সামনের দিকে যায় কি বলছিলাম ভুলে গেছেন